এবং উনি কিন্তু যুগপৎ আন্দোলনের সাথে ছিলেন, উনি স্বৈরাচারের বিরুদ্ধেও ছিলেন, শেখ হাসিনার বিরুদ্ধে উনি অনেক কথা বলেছেন, ওনাকে অনেকভাবে হ্যারাসমেন্টও করা হয়েছে শেখ হাসিনার সময়, কিন্তু উনি কারোর সাথে বনিবনা হয় না।
হুম।
মানে ব্যাপারটা হচ্ছে কি যে উনি একটু প্রচলিত ধারার রাজনীতি থেকে নিজেকে একটু সবসময় আলাদাভাবে বলে ওনার সংগঠনটা এত বড় ব্যাপকতার দিকে কখনো যায় না, পরিচিতির দিকে উনি যায় না। আর উনি খুব প্রচার বিমুখ টাইপের মানুষ। উনি দেখো লিফলেট তৈরি করছে, একটা ছোট একটা মাইক নিছে, নিয়ে রাস্তার মধ্যে দাঁড়ায় মাইকে কথা বলতেছে আর জনগণকে সে লিফলেট দেওয়া শুরু করছে। এই ধরনের টাইপের একটা মন মানসিকতা। ওনার যে বয়স এখন বর্তমানে সেটা আশির কোঠায়, এই বয়সে এসে উনি এই ধরনের কাজ করবে এটা আমার বিশ্বাস না। তবে যারা করেছে সেখানে একটা কোন একটা ষড়যন্ত্র হয়েছে। দিল্লিতে বসে থেকে শেখ হাসিনা নমিনেশন পেপারে সই করবে, বা ধরেন যে প্রার্থী হবে, ঠিক এই নৌকা মার্কাতেও একটা চিঠি দিতে হবে প্রার্থী বরাদ্দের জন্য, নৌকার প্রার্থী মানে মার্কাটা বরাদ্দ দেওয়ার জন্য, তো উনাকে দিল্লিতে বসে করবে এটা। আমি মনে করি এই জায়গায় উনি কোনো ধরনের পক্ষপাতিত্বমূলক কোনো কাজ উনি করবে না, কারণ নির্বাচন করতে হবে নির্বাচন দলগুলোকে নিয়ে।
অসংখ্য ধন্যবাদ।
অতএব আমি মনে করি আমলাতান্ত্রিক জটিলতার জায়গায় উনি যদি ভালো কাজ করতে পারে তাহলে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আর যদি উনি না করতে পারে তাহলে দেখা গেল আমাদের মতো ছোট দল, বড় দল কি হবে আমি জানি না, আমরা জাতিসংঘের অধীনে নির্বাচন চাইতে আমরা কিন্তু দ্বিধা করবো না। এই আন্দোলন হইতে কিন্তু বেশি সময় লাগবে না। বিশেষ করে আপনি মনে হয় আজকের গতকালকে রাত্রেবেলা যারা জেলা পর্যায় থেকে যারা এসেছিল সমাবেশ করার জন্য, এটা আপনি মনে হয় বেশি করে আপনি বলতে চাচ্ছেন, কারণ এটা একটা সমাবেশ, জনসমাবেশ, এটাকে কেন্দ্র করে।
হুম। হুম।
আমি এখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, আমি যেটা মনে করি একটা বড় ধরনের ভুল বোঝাবুঝি হয়েছে। এখানে যিনি নেতৃত্ব দিয়েছেন আবু মোস্তফা আমিন সাহেব, উনি বহু বছর ধরে রাজনীতি করে আমার যা জানা, এবং আমার মনে হয় সরোয়ার ভাইরাও মনে হয় মোটামুটি ভাবে ওনাকে চিনেন কিনা আমি জানি না, এবং উনি সেই নব্বই দশকের সময় থেকে উনি রাজনীতি করতেন, এবং আমি এক সময় জানতাম যে উনি আওয়ামী লীগও করেছেন। এবং ওনার যে পার্টি অফিস, ওনার যে অফিস যেটা এখন তো উনি দল করে দেখে, তখন তো ওনার ব্যক্তিগত চেম্বার, সেটা হচ্ছে গিয়ে আপনার কি বলে এটা সায়েন্স ল্যাবরেটরির মোড়ে, সেখানে ব্যক্তিগতভাবে শেখ হাসিনা ওনার অফিসে কয়েকবার গিয়েছেন। কিন্তু উনি বহু আগে আওয়ামী লীগ ছেড়েছিলেন। আওয়ামী লীগের কিছু দুঃশাসন বা মানে আছে না যে সঠিক রাজনীতি করেন, কিন্তু অনেক আগে আওয়ামী লীগ ছেড়েছিলেন। এবং তারপরে উনি বিশ্ব কি বলে ভিসামুক্ত বিশ্ব আন্দোলন এরকম উনি করেছেন, এবং পরবর্তীতে উনি ফরওয়ার্ড পার্টি নামে একটা দল করেছিলেন। আহ তারপরে যে এটা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ওনারা আবার একটা ইয়েও করেছিলেন, ঐক্য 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 প্রক্রিয়া, হ্যাঁ ঐক্য প্রক্রিয়া একবার করেছিলেন ওনারা।
উনি কি উদ্দেশ্যে এটা করতে চেয়েছিলেন? আজকে যে
হ্যাঁ না ঐক্য প্রক্রিয়া না ঐক্য প্রক্রিয়া যখন উনি করেছিলেন, আমি বলি আপনাকে, সেখানে কিন্তু ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে করেছিলেন, এবং উনি কিন্তু এই ঐক্য প্রক্রিয়ার একজন সদস্য সচিবও ছিল। সেখানে সে সময় মহসিন মন্টু সাহেব ওনারাও ছিলেন, তারপরে যারা আজকে যুগপৎ আন্দোলন করেছিল এই হাসিনা সরকারের বিরুদ্ধে, সে সকল রাজনৈতিক দলগুলো কিন্তু ওনাদের অনেক প্রোগ্রামে গিয়েছিল। এবং আমি যতটুকু জানি যে ব্যক্তিগতভাবে উনি আওয়ামী লীগের কাছ থেকে টাকা খেয়ে এই কাজ করবে, এটা আমি জীবনে বিশ্বাস করব না, কারণ আমি ব্যক্তিগতভাবে আমার দেখা ওনাকে।
আমি জানি না পরবর্তীতে কি হতে পারে, আমি জানি না, তবে এখন পর্যন্ত তার রাজনীতির দর্শনে আমি দেখি নাই। উনি খুব এক গোয়ার টাইপের মানুষ, মানে কোনো জায়গায় যদি রাজনীতি তাহলে উনি করেন
আমরা তো নির্বাচনের চব্বিশে নির্বাচনের আগে আমরা তো অনেক মানুষকেই চিন্তাই করি নাই যে তারা আওয়ামী লীগ থেকে টাকা খেতে পারে, কিন্তু আমরা তো দেখেছি যে টাকা খাক আর না খাক আওয়ামী লীগের সাথে মিশেছে।
না। উনি উনি ওনার সবাইকে না, সবাইকে সবাইকে এক পাল্লায় তো মাপলে হবে না।
হুম।
আমি ওনাকে ব্যক্তিগতভাবে আমি জানি, কারণ ওনার ওনার রাজনীতির অনেক মিটিংয়ে আমি গিয়েছি এবং কাকতালীয়ভাবে আজকে পঁচিশ তারিখে মিটিংয়েও উনি আমাকে আজ থেকে পনেরো থেকে পনেরো থেকে বিশ দিন আগে উনি আমাকে টেলিফোনে দাওয়াত দিয়েছিল যে এরকম আমরা একটা করবো সেখানে। তা আমি বললাম যে আপনি কি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে কি কথা বলেছেন? কারণ আমি ব্যক্তিগত ওনাকে আমি চাচা ডাকি। তো যাই হোক, ওনাকে আমি বললাম, উনি বললেন হ্যাঁ আমরা অনেকগুলো রাজনৈতিক দলের সাথে কথা বলেছি, এই যে লুণ্ঠিত টাকা যেটা এসব ফিরে নিয়ে আসে যদি এই হতদরিদ্র মানুষগুলোর জন্য যদি করা যায়। উনি অনেকগুলো আন্দোলনই করেছে মানুষকে ঘর বাড়ি তৈরি করে দেওয়ার জন্য। আপনার কি বলে, তখন মুক্তাঙ্গন ছিল, এখন তো মুক্তাঙ্গন নাই। সে মুক্তাঙ্গনে উনি এদের বহু শ্রমজীবী মানুষকে নিয়ে এসে উনি মিটিং করছে, দাবি করছে। এবং শেখ হাসিনার সময়ও উনি কিন্তু অ্যারেস্ট হয়েছিল। এবং সেই সময় যখন উনি যখন এই ধরনের আন্দোলনগুলো করে যে লুণ্ঠিত অর্থগুলাই সরকার পাচার করতেছে, এটা করতেছে, এটা ফিরে নিয়ে আসো, এরকম একটা ঘটনাকে কেন্দ্র করে ওনাকে অ্যারেস্ট পর্যন্ত করা হয়েছিল। এবং উনি কয়েকদিন সেই জেলা পর্যায়ে মনে হয় জেলখানা উনি খেটে উনি বের হয়ে আসছিল। তো তখন দেখে আমি খুব অবাক হয়েছি। তবে আজকে যেটা হয়েছে সেটা আমি মনে করি যে এখানে যে বার্তাটা, হ্যাঁ
মানে আপনাকে আপনি দাওয়াত পেয়েছেন আজকে, আজকের ঘটনা মানে আজকে যে সমাবেশ, আপনাকে কি বলে দাওয়াত দেওয়া হয়েছে বা কি হবে সেখানে নিশ্চয়ই সেই ইস্যুগুলো ছিল।
না, উনি বলেছিল যে এই যে দুঃশাসন, এই যে আওয়ামী লীগের যে দুঃশাসন, টাকাগুলো পাচার হয়ে গেছে, সে টাকাগুলো ফিরে নিয়ে এসে আমাদের এই দেশের জন্য, স্বার্থের জন্য। আমার সাথে বিস্তারিত কোনো আলোচনা হয় নাই। উনি মনে হয় বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে উনি মনে হয় ওনার প্রতিনিধিরা ওনাদের সাথে সশরীরে করেছে, কিন্তু আমার সাথে জাস্ট একটা এই আলোচনা হয়েছে। তো আমি যেহেতু ওনার কিছু ধারা আমি জানি যে রাজনীতির এই ধারাগুলো উনি করে থাকে, এবং ব্যক্তিগতভাবে ওনার কিছু কিছু আমি বৈশিষ্ট্য দেখেছি যে উনি টাকা পয়সা মানে মানে বিক্রি হওয়ার মতো মানুষ উনি না। এখানে কোনো একটা ভুল বার্তা হয়েছে বা যাদেরকে উনি দায়িত্ব দিয়েছে তারা হয়তো বা এই মানুষগুলোকে মিথ্যা কথা বলে তাদেরকে এখানে নিয়ে আসছে, বা উনি এটা করছে কিনা আমি জানি না, তবে একটা ভুল বার্তা এখানে গেছে আমার কাছে মনে হয়। এটা সরকার পতনের আন্দোলন বা এটা ইউনূস সরকারকে বেকায়দা ফেলা, এটা আমি কোনোভাবে বিশ্বাস করি না।
হুম।
ব্যক্তিগতভাবে ওনার ব্যাপারে আমি এটা কোনোভাবে আমি এটা মেনে নিতে পারবো না। এখানে কোনো একটা কনফিউশন হয়েছে, আমি মনে করি যে এটা যদি ওনার নামে যদি কেউ অভিযোগ করে থাকে তাহলে আইনগত বিষয় যাবে, কিন্তু আমি আমার সর্বদৃষ্টি থেকে আমি এটা মনে করি। আসলে বড় কথা কি আমি বলি, আমি আজকে পঁচিশ তারিখে যে প্রোগ্রামটা আমাকে যে দাওয়াত দিয়েছিল এটা আমি ভুলে গিয়েছিলাম, সত্যি কথা বলি। আমি সকালবেলা আমি ঢাকার বাইরে গিয়েছিলাম, তো সকাল থেকে যখন আমি ভিডিওগুলো দেখা শুরু করলাম, পরে আমার হঠাৎ করে মনে আসলো, কারণ আজ থেকে বিশ দিন আগে পনেরো বিশ দিন আগে এই দাওয়াত দেওয়া, সেই জিনিসটা আসলে আমার ইয়েতে আসেনি। এবং উনি কিন্তু যুগপৎ আন্দোলনের সাথে ছিলেন, উনি স্বৈরাচারের বিরুদ্ধেও ছিলেন, শেখ হাসিনার বিরুদ্ধে উনি অনেক কথা বলেছেন, ওনাকে অনেকভাবে হ্যারাসমেন্টও করা হয়েছে শেখ হাসিনার সময়, কিন্তু উনি কারোর সাথে বনিবনা হয় না।
হুম।
মানে ব্যাপারটা হচ্ছে কি যে উনি একটু প্রচলিত ধারার রাজনীতি থেকে নিজেকে একটু সবসময় আলাদাভাবে বলে ওনার সংগঠনটা এত বড় ব্যাপকতার দিকে কখনো যায় না, পরিচিতির দিকে উনি যায় না। আর উনি খুব প্রচার বিমুখ টাইপের মানুষ। উনি দেখো লিফলেট তৈরি করছে, একটা ছোট একটা মাইক নিছে, নিয়ে রাস্তার মধ্যে দাঁড়ায় মাইকে কথা বলতেছে আর জনগণকে সে লিফলেট দেওয়া শুরু করছে। এই ধরনের টাইপের একটা মন মানসিকতা। ওনার যে বয়স এখন বর্তমানে সেটা আশির কোঠায়, এই বয়সে এসে উনি এই ধরনের কাজ করবে এটা আমার বিশ্বাস না। তবে যারা করেছে সেখানে একটা কোনো একটা ষড়যন্ত্র হয়েছে, অথবা তারই কোনো প্রোগ্রামকে কেন্দ্র করে কেউ এটাকে ষড়যন্ত্র হিসাবে নিছে বা এটাকে প্রচার করেছে, কিছুটা একটা এখানে হয়েছে। কারণ উনি, আমি যেটা আজকে পুলিশের ব্রিফিং এ আমি শুনলাম যে এটা উনি দরখাস্ত করেছিলেন, ওনারা জায়গা চেয়েছে সভার উদ্যানে করার জন্য, সেটা পুলিশ বলে যে পুলিশ কখনো লিখিতভাবে পারমিশন দেয় না।
হুম।
আমিও বহু চেয়েছি, আমার সংগঠনের পক্ষ থেকে অনশন করার জন্য আমি ডিএমপি কমিশনারকে আমি চিঠি দিয়েছি, পুলিশ কখনো লিখিতভাবে পারমিশন দেয় না। বুঝতে পারছেন? ওরা যত কথাই বলুক, কোনো জায়গাতে কোনো ডকুমেন্টস আপনি দেখাতে পারবেন না যে কোনো কর্মসূচিতে তারা ওই লিখিতভাবে জানায় যে ঠিক আছে আপনারা এই দরখাস্ত করেছেন, এটার হিসাবে এই পারমিশন আপনাদের দেওয়া হলো, ওই দেখা গেল করতে দেয়। তো ব্যাপারটা হচ্ছে যেখানে একটা কনফিউশন তৈরি হয়েছে, এটা আমি মনে করি যে এটা সরকার পতনের কোনো বিষয় এখানে না। উনি সলিড মানুষ, ওনার আন্দোলন উনি করবে, কোনো জায়গাতে এরকম ষড়যন্ত্র হয়।
বা ওনার হ্যাঁ, ওনার ওনার নাম ব্যবহার করেই হয়তো মানে বা এই সম্মেলনকে কাজে লাগানোর জন্য হয়তো একটা চক্র কাজ করেছে, সেটাও হতে পারে।
হ্যাঁ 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 এক এক হট্টগোল করা, এটা উনি বুঝতে পারে নাই, হয়তো বা উনি এটা বুঝতে পারে নাই।
হুম।
কারণ আমি ব্যক্তিগতভাবে ওনাকে আজকে আমি চিনি না, আমি নব্বই দশক
এবং আমাদের একজন দর্শকও কমেন্ট করেছে ওনাকে ছাড়ানোর জন্য নাকি জুনায়েদ সাকি গিয়েছেন থানায়।
না, হয়তো বা তাহলে জুনায়েদ সাকিদের সাথে কথা হয়েছে, উনি বিভিন্ন প্রতিনিধিদের কাছে গিয়েছিল এই আন্দোলনকে কেন্দ্র করে, ওখানে হয়তো বা কথা, হ্যাঁ হতে পারে, হতে পারে, কারণ আমার সাথে না হলে আমার সাথে টেলিফোনে কথা হয়েছে ওনার, হ্যাঁ এইরকম ব্যাপারগুলো।
আমি জানি না, কারণ দর্শক কমেন্ট করেছে। জি।
তো আমি মনে করি একটা কনফিউশন এটাকে নিয়ে এত,
এখন আসলে হয় কি বুঝছেন, মানে পাঁচই আগস্টের পরে তো বিভিন্ন রূপে আওয়ামী লীগ আসার চেষ্টা করেছে। এখন অনেকগুলো মানুষ যখন জড়ো হয়ে যায় তখনই এটাকে একটা উদ্দেশ্য মানে সরকারকে।
হ্যাঁ না খুব স্বাভাবিক, কারণ গতকালকে রাত্রেবেলা থেকে সকাল থেকে শুরু হয়েছে মারামারি, হ্যাঁ, এবং গভীর রাতেও আমার এলাকা, আমি তো ওল্ড টাউনে থাকি, এখানে লক্ষ্মীবাজারে মারাত্মক মারামারি হয়েছে। এই যে আপনাদের খ্রিস্টানদের একটা স্কুল রয়েছে, সেখানে এদের সাথে মারামারি হয়েছে রাত্রেবেলা দুইটা আড়াইটার সময়। তারপর আবার ভোরবেলায় যখন এরকম লোকজন যখন আসা শুরু করে তখন হয়তোবা আরো বেশি ভীতিকর অবস্থা তৈরি হয়। তো যাই হোক, আমরা সবাই সতর্ক, এটাই আমাদের জন্য এখন সবচেয়ে বড় প্রয়োজনীয়, যে কোনো একটা ছোট্ট ভুলকে কেন্দ্র করে যাতে আমরা বিপদগ্রস্ত না হই।
বাট আপনি তো এটা বিশ্বাস করেন যে আওয়ামী লীগ বিভিন্নভাবেই মানে সমস্যা করার চেষ্টা করছে, এই সরকারকে বেকায়দায় ফেলানোর চেষ্টা করছে, যে ঘটনাগুলো ঘটছে প্রতি মুহূর্তে কোনো না কোনোভাবে আওয়ামী লীগের ইন্ধন আছে।
না, আমি দেখেন, আমি একটা কথা বলি আপনাকে, এই যে আপনারা যে কথাটা বলতেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে, এটা হবে ওইটা হবে, তা আমার কথা হচ্ছে যে দিল্লিতে বসে থেকে শেখ হাসিনা নমিনেশন পেপারে সই করবে, বা ধরেন যে প্রার্থী হবে, ঠিক এই নৌকা মার্কাতেও একটা চিঠি দিতে হবে প্রার্থী বরাদ্দের জন্য, নৌকা প্রার্থী মানে মার্কাটা বরাদ্দ দেওয়ার জন্য, তো উনাকে দিল্লিতে বসে করবে এটা, এটা কি সম্ভব?
সেই হুম।
তাই আচ্ছা ধরেন আপনি ধরে নেন আপনি যে সে দিল্লিতে বসে এটা করবে না, তাহলে ঢাকায় আসতে হবে। তো ঢাকাতে আসলে পরে ওনাদের যে পার্টি অফিস যেটা পুরাই দেওয়া হয়েছে, ধরেন একটা ছোটখাটো ভাবে সংস্কার করলো, করে শেখ হাসিনা তার রাজনীতি, না আমি বললাম।
ওটা তো পোড়ায় দেওয়া হয়েছে কিনা আমি জানি না। আমরা তো পত্রিকায় দেখেছি যে এটা পাবলিক টয়লেটে পরিণত হয়েছে।
তো এখন ব্যাপার হচ্ছে যে ওনার এখানে মামলা চলছে, ওনার এখানে মামলা চলতেছে। তো এই মামলাতে দেখা গেল যে আপনার কোন একটা মামলাতে আপনার যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেল, বা ধরেন একটা ফাঁসি হয়ে গেল, এরকম একটা মামলা নিয়ে, এরকম একটা রায় নিয়ে উনি নমিনেশন পেপারগুলোতে সাবমিট করবে, আমি তো এই মতো আমি এটা দেখি না। তাহলে কি অন্য কেউ কি এটা নেতৃত্বে আসবে? এখন অন্য কেউ আসলে পরে কিভাবে আসবে? আমরা তো এখন এসব সবকিছু তো আমাদের কাছে ক্লিয়ার না। কিন্তু নির্বাচন কিন্তু আপনার পথটা খোলা রাখা।
না, আমা আমার প্রশ্ন সেখানে ছিল না। আমার প্রশ্ন ছিল যে ওনারা যে বিভিন্নভাবে এই সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছে, বিভিন্ন রূপে আসার চেষ্টা করছে, এটা কি আপনি মানেন না? এটা এটা তো আপনি মানেন মানার
আমি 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 দেখেন, বিভিন্ন রূপগুলোর কথা আপনি আমাকে বলছেন, এখন পর্যন্ত যতগুলো আন্দোলন বা যেটা হয়েছে সেটা কিন্তু আমি দেখতেছি অধিকার আদায়ের মানুষগুলো কিন্তু এখানে আসতেছে। ছাত্ররা যে আন্দোলন করতেছে, ছাত্রদের না, ছাত্রদের নেতৃত্ব তো ছাত্রদের নেতৃত্ব তো তারাই দিচ্ছে।
তো এত অধিকার কোথায় জন্মালো? আমরা তো সরকার থাকতেও এত অধিকার দেখি নাই। মানে জনপ্রতিনিধি সরকার থাকলেও তো আমরা এত অধিকার দেখি নাই। হঠাৎ করে এত অধিকার নিয়ে মাঠে মাঠে নামার কি হলো? মানে এই সরকার তো খুব স্ট্রং কোন সরকার না। মানে কয়েকজন পঁচিশ জনের একজন সরকার। যেখানে তিনশো জন ছিল তখনও তো আমরা কোনো অধিকার দেখি নাই। এ- এতদিনে মানে একদিনে এত অধিকার নিয়ে মানুষ নেমে যেতে। আপনি তো তখনও আমাদের সাথে টকশো করেছেন। আপনি কি দেখেছেন?
হ্যাঁ, না, আমি এরকম পরিস্থিতি আমার আমি আমি ওয়ান ইলেভেন আমি ওয়ান ইলেভেনের সময় আমি দেখি না এটাকে নিয়ে এত না হাসিনা আপা দেখেন, আমি ওয়ান ইলেভেনের সরকারও দেখেছি, আমি এতটা অরাজকতা
এত অধিকার নিয়ে মানুষের এত অধিকার কোথা থেকে আসলো? হঠাৎ করে এত অধিকারের প্রশ্ন জেগে গেল। মানে আপনি বলতে চাচ্ছেন যে মানে আওয়ামী লীগ থেকে এরকম কিছু হচ্ছে না।
না, আমি তো ব্যাখ্যাটা আমি তো বলিনি, আপনি কিন্তু কথাটাকে নিচ্ছেন এভাবে। এখন এটার ইন্ধনে যারা থাকছে বা এটা তাদের দিয়ে হচ্ছে কিনা, আচ্ছা এখন পর্যন্ত যতগুলো অরাজকতা তৈরি হয়েছে সেখানে আজকে যেরকম কলেজের কথাটা আপনি বলতেছেন, এই যে মারামারি হলো, ধরেন এটাকে আমি ধরে নিলাম যে আওয়ামী লীগের ইন্ধনে হলো, তো এতে করে তো সরকার বেকায়দায় পড়বে, বা ছাত্ররা কি এটা স্বীকার করবে যে এটার আওয়ামী লীগের সেই কাজগুলো করেছে? তা তারা স্টেটমেন্ট দেখ। আর কিভাবে নেপথ্যে কাহিনীগুলো কিভাবে হচ্ছে সেই জায়গাগুলোতে একটা আমাদের একটু বিশ্লেষণের বিষয় এখানে রয়েছে। আমি আরেকটা ব্যাপার আপনাকে বলি যে যেভাবে আমরা চিন্তা করি না কেন, আমরা তো আসলে একটা বিপদের মধ্যে রয়েছি, এটা সত্যি। এবং ডক্টর ইউনূস সাহেব উনি একজন উনি একজন প্রজ্ঞাবান, উনি একজন প্রবীণ মানুষ, উনি শান্তিতে নোবেল পেয়েছেন, উনি কখনো অশান্তি দেখবে এটা আমার বিশ্বাস হয় না। উনি হিংসার রাজনীতি লালন পালন করে দেশকে চালাবে এটা আমি কখনো বিশ্বাস করি না। তাহলে এটা
আচ্ছা, আপনি তো আপনি তো বলছেন যে শেখ হাসিনা ওইখান থেকে নমিনেশন ইয়ে করবে, এটা আপনি মানতে পারতেছেন না বা এরকম হওয়ার কোন ইয়ে না।
না, তাহলে ধরেন তাহলে প্রার্থীরা
কিন্তু উনি যে ফোন আলাপগুলা উনি যে ফোন আলাপগুলা ছাড়ছে, মানে ফোন আলাপগুলা যে উনার আসছে, কোনটাই কি ভালো কোন ফোন আলাপ আপনি পেয়েছেন? সবগুলো কি উস্কানিমূলক না?
আচ্ছা, আমি শুনেন, একজন যখন ক্ষমতাচ্যুত হয়ে যায়, তার যখন মাথা নষ্ট হয়ে যায়, এবং যে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে দুই চোখে দেখতে পারে না, কেন পারে না সেটা আমি ব্যাখ্যা দিতে পারবে না, দেখতে পারে না, সে চুপচাপ থাকে না।
খালেদা জিয়াকেও দেখতে পারে না, কিন্তু দুইজনকে সেনাকুঞ্জে আবার উনি একসাথে দেখলেন। সে এখন ওনার মাথা কিভাবে ঠিক আছে?
না, ওনার মাথা কিভাবে ঠিক আছে আমি তো আর বলতে পারবো না, কারণ আওয়ামী লীগকে তো আমি দেখতেছি না, কোনো জায়গাতে আমি দেখি না তাদেরকে, আমি তো কোনো জায়গাতে আমি তাদেরকে দেখতেছি না। আমি জানি না ওরা কিভাবে কি করতেছে, কোন ইন্ধনদাতার ভিতরে যারা আন্দোলন করতেছে তাদের ভিতরে ঢুকে ওনারা কিভাবে অরাজকতা তৈরি করতেছে, এইসব বিষয় আমার কোনো নলেজের মধ্যে নাই। আমি যদি দেখতাম যে সে রাজনীতি করছে, তাকে প্রকাশ্যে আমি দেখছি, কয়েকটা জনকে আমি দেখতে পাচ্ছি, তাহলে এটা আলাদা কথা।
জি, শেষ করবেন।
পলিটেকনিক্যালের বিষয়টা যেটা গতকালকে হয়েছে তেজগাঁতে, তারা সরাসরি অভিযোগ করেছে ছাত্রলীগের সভাপতি এই ক্যাম্পাসের ভিতরে আসছিল কেন, সেটাকে কেন্দ্র করে একটা হলো। আবার এখানে আবার আরেক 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 ইয়ে বলতেছে যে ছাত্র দল এসে এই জায়গাটা কেন ঢুকলো। তো এই যে কনফিউশনের বিষয়গুলো, এই জায়গাগুলোতে তো আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারছি না, এটা হলো আমাদের বড় কথা। এবং মিডিয়াদের একটা বড় ভূমিকা এখানে রয়েছে যে তারা নিরপেক্ষভাবে কাজগুলো তারা করুক, তারা দেখাক। আমি এখন দেখেন একটা সংস্কার, আপনি যে সংস্কারই করেন, আপনি শেখ হাসিনাকে প্রতিহত করার সংস্কার করতে যাচ্ছেন নাকি রাষ্ট্র মেরামতের সংস্কার আপনি করতে চাচ্ছেন? আমি তো প্রতিটা মুহূর্তে আমার কাছে মনে হয় যে শেখ হাসিনা যাতে আরেকবার না আসতে পারে, এটার সেটার একটা সংস্কার আপনার মাথার মধ্যে সবসময় রয়েছে। আপনি কেন সংবিধানকে একটা স্বৈরাচার আপনার জন্ম দেয়, এইরকম কোন জায়গায় আপনি সংবিধান, আমাদের bangladesh এর যে সংবিধান, এই সংবিধানে কোন জায়গাতে আপনি যদি আপনি এটাকে অনুসরণ করেন, একটা একটা সরকার না, একটা সরকার হতে পারে না।
পরশ ভাই শেষ করবেন, পরে আবার শুনবো আপনাকে।
bangladesh এ কোনো রাজনৈতিক দলের আপনার আদর্শ খারাপ না। আওয়ামী লীগেরটা আপনি পড়ে দেখেন, সে যদি ঠিকভাবে রাজনীতি করে সোনার bangladesh হবে। বিএনপিটা আপনি পড়ে দেখেন, সোনার বাংলা, আমাদের মতো ছোট দল, সরোয়ার ভাইয়ের একটা দল করেছিলেন, এখন উনি আসেন কিনা আমি সেটা বলতে পারি না। দেখেন কত সুন্দর ওনাদের দলের নীতি, এগুলো যদি ওনারা ফলো করতেন, ইনসাফ ইনসাফ ইয়ে ওনারা করেছেন।
না, না, আমরা নাই, আমরা নাই, সেখানে আমরা নাই।
হ্যাঁ, কিছু
উনি ওনার নেই।
পরশ ভাই, ওইটা ওই ওইটা ছিল মেজর হাফিজের একটা ষড়যন্ত্র।
আচ্ছা,
আমরা সেই ষড়যন্ত্র, আমাদের সেই ষড়যন্ত্রে ঢুকাইয়া স্বৈরাচারের আন্ডারে নির্বাচন হয়েছিল, আমরা তখনই সরে গেছি ওখান থেকে। ওনার উদ্যোগটা ভালো ছিল, আমাদের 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 আমাদেরকে এই ষড়যন্ত্রের ভিতরে ঢুকাইছিল মেজর হাফিজ।
মেজর হাফিজ মানে কার কথা আপনি বলছেন? মানে মেজর হাফিজ মানে আপনি আমাকে ভালোভাবে, উনি কি বিএনপি করে?
জি, আমার মনে হয় পরশ ভাই শেষ করবেন, আমরা পরে আবার শুনবো।
বিএনপি করে না, আমাকে প্রশ্ন তুলতে হবে, বিএনপি মানে উনি কি স্থায়ী কমিটির সদস্য এখন?
ইয়েস
ওনার কথা আপনি বলছেন?
উনি তো এখন স্থায়ী সমিতির সদস্য। হুম।
ইয়েস, উনি আমাদের সাথে ষড়যন্ত্র করে ওনার প্রমোশন হয়েছে।
আচ্ছা, এটা মারাত্মক কথা।
আমাদের সাথে ষড়যন্ত্র করে আমাদেরকে নামায়া উনি উনি এইটাকে ক্যাশ করছে যে এই ওনাকে সবাই ডাকে, উল্টোটা ছিল, পুরোটা উনি করেছিলেন, উনি এখন ওনার প্রমোশন হয়েছে আর কি।
তাহলে এখন বিএনপি কে এই ব্যাখ্যা আপনি কি দিতে বলবেন হাসিনা আপা, আপনি বলেন আমাকে কি ব্যাখ্যা দিবে?
এখন বিএনপি তো আজকে নেই, তার জন্য আমি বিএনপি তে আর ব্যাখ্যা চাইতেছি না।
ডাকেন বিএনপি কাউকে, বিএনপি কাউকে ডাকেন, ডেকে বলেন। হ্যাঁ, বিএনপি কাউকে ডেকে আপনি বলেন।
হ্যাঁ, আমি
তাহলে এখনো তো এখনো তো রয়ে গেছে। আজকে যে কথাটা বলেছেন, হ্যাঁ, এই আজকে যে কথাটা, আজকে কথাটা মানে সারোয়ার ভাই যে কথাটা বলেছেন, হ্যাঁ, না আমি আরেকটু বলি, আমি আরেকটু বলি, যেহেতু ইলেকশন, আমি আর তিরিশ সেকেন্ডের মধ্যে আমি শেষ করবো, যেহেতু স্যার বলেছেন ইলেকশন কমিশনের কথা বলেছেন।
এগুলো নিয়ে আলোচনা হয়েছে, এগুলো নিয়ে বহু আলোচনা হয়েছে। হুম। আমি পরশ ভাইয়ের সাথে শুনবো আপনার কাছে পরে আবারও। হুম, হুম।
দেখেন, ইলেকশন কমিশনার একজন হবে এত মানে এইভাবে প্রকাশ করে এই এইসব জায়গাগুলোতে আমি মোটে মনে করি, আমি মনে করি যে কাজ করাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কাজটা যদি ঠিকভাবে করতে পারে তাহলে সেই ইলেকশন কমিশন গ্রহণযোগ্য হবে। ইলেকশন কমিশন যেটা হয়েছে, আমি মনে করি যে আমলাতান্ত্রিক যে জটিলতাগুলো রয়ে গেছে সেটা সংস্কারগুলো এখন ইলেকশন কমিশনের করাটা প্রয়োজন। যেরকম আমি একটা বলে আমি তিরিশ সেকেন্ড আমি শেষ করবো, যেরকম দল নিবন্ধনের বিষয়টা, আমি জানি সারোয়ার ভাই বিষয়টা ওটা ওনাদের দলের একটা ব্যাপার, আমি একটা বলি, সেটা হচ্ছে যে আপনি সবসময় প্রক্রিয়াটা খোলা রাখতে হবে। আপনি আমি যদি আপনার দলের নিবন্ধন করার জন্য, আমি যদি ইলেকশন কমিশনের নিবন্ধন করার জন্য যদি আমি আমার ক্রাইটেরিয়া পূরণ, আপনাদের দেওয়া অনুযায়ী ক্রাইটেরিয়া পূরণ করতে পারি, তাহলে আমি আজকে দল গঠন করব, কালকে আমি ক্রাইটেরিয়া পূরণ করব, আমি ট্রেজারি চালান দিব এবং আপনাকে আমি সব দরখাস্ত জমা দিব, সবকিছু জমা দিব, আপনি ইনভেস্টিগেশন করবেন, আপনি আমাকে নিবন্ধন দিয়ে দিবেন। এটা প্রতি মানে ইলেকশন আসলে পরে এই নিবন্ধন প্রক্রিয়া আপনার ওই টেন্ডারের মতো দিয়ে আপনি ডাক দিবেন, এর থেকে হাস্যকর নয়।
জি।
মানে এটা হলো গিয়ে একটা ষড়যন্ত্র যাতে কোনো রাজনৈতিক দল, তাহলে এত যদি নির্বাচন কমিশনের আইনের ভিতরে যদি এত সমস্যা রয়ে গেছে যে প্রত্যেকটি রাজনৈতিক দল যারা কিনা প্রত্যেকটি স্যার ভুল হবে, যারা নিবন্ধন করতে চায় তারা তাদেরকে কোর্টে যেতে হয়েছে, তাহলে কি তাহলে কোর্ট আবার দেখা গেল সেই জায়গায় তাদের অনেক ধরনের মানে আইনি দুর্বলতা নির্বাচন কমিশনে তাদেরকে আবার অর্ডার দিয়ে দিচ্ছে। যেরকম তৃণমূল বিএনপি, তৃণমূল বিএনপি কিন্তু কোর্টের একদম সরাসরি রায়ের মাধ্যমে কিন্তু পেয়েছে এবং বলে দেওয়া হয়েছে যে সোনালী আঁশ সহ তৃণমূল বিএনপিকে নিবন্ধন দেওয়া হোক। এবং আপনি জানেন যে এরপরেও বেশ একটা দুটা দল তারা কোর্টের মাধ্যমে কিন্তু পেয়েছে। তাহলে এই যে প্রক্রিয়াগত প্রবলেম যেটা কিনা জঞ্জালটা তৈরি করেছিল ইলেকশন কমিশনকে, মানে দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ নির্বাচনকে কেন্দ্র করে, এই জায়গাতে যদি উনি কাজ করতে পারে এবং এই সংস্কারগুলো যদি করতে পারে তাতে কোনো আপত্তি নাই, কিন্তু ওনাকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। ওনাকে প্রত্যেকটি দল, শোনেন, Bangladesh এর একটা মাত্র সাংবিধানিক প্রতিষ্ঠান যেটাতে রাজনীতিবিদদের সাথে একটা চমৎকার সম্পর্ক তৈরি হয়, আর কোনো প্রতিষ্ঠান কিন্তু Bangladesh এ নাই। অতএব নির্বাচন কমিশন এই জায়গাটা একটা আস্থার জায়গা তৈরি করবে। এখন যদি উনি আলোচনায় ডাকে প্রত্যেকটি রাজনীতি, আমি আমি এই সরকারকে দেখি না সব রাজনৈতিক দলকে ডাকতে, এখানে অনেকগুলো হয়েছে, যেরকম বলা হয়েছে জাতীয় পার্টিকে ডাকা যাবে না, দোসর হ্যান ত্যান, তারপরে পার্টি অফিস পুরায় দেওয়া হলো, ঠিক আছে মেনে নিলাম সবকিছুই হয়েছে, দোসরের কারণে যেতে পারলো না, কিন্তু নির্বাচন কমিশন নির্বাচনকে কেন্দ্র করে দলগুলোর সাথে তো বসতে হবে, তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটি রাজনৈতিক দলকে তো তাদেরকে তাকে আমন্ত্রণ জানাতে হবে।
যে আমি শুনব। আ হুম।
আমি মনে করি এই জায়গায় উনি কোনো ধরনের পক্ষপাতিত্বমূলক কোনো কাজ উনি করবে না, কারণ নির্বাচন করতে হবে নির্বাচন দলগুলোকে নিয়ে।
অসংখ্য ধন্যবাদ।
অতএব আমি মনে করি আমলাতান্ত্রিক জটিলতার জায়গায় উনি যদি ভালো কাজ করতে পারে তাহলে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, আর যদি উনি না করতে পারে তাহলে দেখা গেল আমাদের মতো ছোট দল, বড় দল কি হবে আমি জানি না, আমরা জাতিসংঘের অধীনে নির্বাচন চাইতে আমরা কিন্তু দ্বিধা করবো না। এই আন্দোলন হতে কিন্তু বেশি সময় লাগবে না। ধন্যবাদ।